আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি দেশি মুরগি রান্না করব। এদিকে একটা দেশি মুরগি নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রথম আমি মুরগিটা মেখে নিব, টমেটো কুচি, মরিচ কুচি, তারপরে এক এক করে এখন মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে দিব, পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন দিলে গুস্ত একটা সুন্দর একটা সেন্ট আসে। গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো আমি দিয়ে দিব। সয়াবিন তেল দিয়ে দিব পরিমাণ মতো। আদা রসুন দিয়ে এখন আমি মুরগিটা ভালোভাবে মেখে নিব হাতে। দেশি মুরগি তো, তাই আমি তেলে আর ভাজলাম না, একবারে কষিয়ে মুরগিটা বসিয়ে দিব। এই যে পানি দিয়ে আমি মুরগিটা চুলায় বসিয়ে দিয়েছি। ঝোলটা একটু বেশি দিয়েছি কারণ দেশি মুরগি তো সিদ্ধ হতে অনেক সময় লাগে। এখন আমি আস্তে আস্তে মিডিয়াম আছে মুরগিটা আমি রান্না করব। তো মুরগিটা আমি আস্তে আস্তে কষিয়ে আস্তে আস্তে রান্না করব, নেড়ে চেড়ে কিছুক্ষণ। তারপরে আরেক চুলার মধ্যে আমি আলু ভেজে নিয়েছি। আলুটা ভেজে দিলে তরকারি কালারটা একটু সুন্দর হয়, এই জন্য আমি আলুটা ভেজে নিলাম। আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মুরগির মধ্যে আলুটা দিয়ে দিব। তো এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মুরগির সাথে আলুটাও কষিয়ে নিব। আলুটা কষিয়ে নিব কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আরেকটু জাল করে তারপরে এর মধ্যে আমি গরম জল গরম জল অ্যাড করে দিব। আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিব। বেশি জল দেব না, কারণ মুরগি আমার আগেই সিদ্ধ হয়ে গেছে। একটু জল দিব যাতে মুরগি আলু সিদ্ধ হওয়ার পরে কিছু পরিমাণ জল থাকে। তো এখন আমি এটা কিছুক্ষণ রান্না করব। জলটা কমিয়ে নিব রান্না করে। মিডিয়াম আছে আমি মুরগিটা রান্না করে নিব। আমার মুরগিটা প্রায় হয়ে গেছে, আর একটু জলটা কমে গেলে আমি মুরগিটা উঠিয়ে নিব। এখন আমি উঠানোর আগে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে জাল করে কিছুক্ষণ জাল করে আমি মুরগিটা তুলে নিব চুলা থেকে।
এই তো আমার মুরগি রান্না শেষ। দেখেন মাশাআল্লাহ মুরগির কালারটা কত সুন্দর হয়েছে, তেলটা উপরে বেশি গেছে। তো আমার এই রান্নাটা যদি ভালো লাগে লাইক দিবেন আর কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন।